গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসার আশীর্বাদে আমরাও সবাই খুব ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সন্ধ্যে 7টা। তো তোমাদের সাথে ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো শুক্রবারে কোনো রকমের ভিডিও করিনি, তার জন্য আগের দিনকে কমিউনিটি পোস্ট আমি দিয়েছিলাম যে শুক্রবার দিন সারাদিনটা ব্যস্ত ছিলাম। শুধু শুক্রবারটা নয়, বৃহস্পতিবারেও কিছুক্ষণ ব্যস্ত ছিলাম প্রায় দুপুরটা। তো ওই জন্য ভিডিওগুলো একদিন যেহেতু আমাকে অফ দিতে হয়েছে, তার মাঝখানে আবার একদিন ভিডিও করতেও পারিনি। তো যাই হোক, আজকে সন্ধ্যের থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আশা করছি কালকে দুপুর পর্যন্ত ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো, মানে রবিবারের ভিডিও তোমরা রবিবারেই পাবে। তো দেখা যাক কতটা কি ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো এখন সন্ধে দিয়ে নিচ্ছি। তো ঠাকুর ঘরে সবার আগে সন্ধেটা দেওয়ার পরে আমি তুলসী মন্দিরে, তারপরে আমাদের নতুন ঘরে সব জায়গাতে ধূপকাঠি দিয়া এগুলো দেখিয়ে দিই। তো এখন তো ঠাকুর ঘর আমার কর্কেটের ঘরটাই হয়ে গেছে, তো খুব সুবিধাও হয়, আমি আমার মতন করে সন্ধে পুজো এগুলো সময় মতন দিয়ে নিতে পারি। আর সুসি যেহেতু ওই ঘরে থাকে, তোমাদেরকে আগেও বলেছি, তো ওই কারণেই ঠাকুরকে আমার এই ঘরে নিয়ে আসা। তো যাই হোক, এখন সন্ধ্যের থেকে ভিডিওটা স্টার্ট করলাম। যদি আমার ভিডিওটার মধ্যে কোনো কিছু তোমাদের একটুও ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি কিছু মনে হয় যে ভালো লাগেনি, সেটাও তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে, চ্যানেলে নতুন হয়ে থাকলে পুরনো বন্ধুদের মতন আমাকে সাপোর্ট করো, তাতেই কিন্তু আমার অনেকটা হেল্প হবে। তোমরা আমার পাশে থাকলে আমার আর কিচ্ছু চাই না। তো যাই হোক, চলো এবার তুলসীতলায় সন্ধেবাতিটা দিয়ে আসি। আর এখন প্রত্যেক দিন চেষ্টা করি যে মাটির দিয়াটাকে আমি তুলসী মন্দিরে জ্বালাবার, কারণ আগে যখন তুলসী মন্দির ছিল না, গাছের ডাল, তুলসী গাছের ডাল যেটা আমি লাগিয়েছিলাম বা গাছ লাগিয়েছিলাম, তো সেটা একটা বালতির মধ্যে বা টবের মধ্যে লাগিয়েছিলাম। সেটার পাশে যদি দিয়া রাখতাম তাহলে সেটা তো বুঝেই যেত বেশিরভাগ টাইমটা। আর এখন যেহেতু আমার তুলসী মন্দিরটা আমরা নিজে পছন্দ করে কিনে এনেছি, মানে তোমাদের দাদাভাই আর শুভ, তো এখানে একটা ছোট্ট ঘরের মতন করা আছে, তো তার ভিতরে দিয়া জ্বালাতে কিন্তু খুব সুবিধা হয়। তো আমি প্রত্যেক দিন ওই জন্য একটা করে মানে দিয়া জ্বালাবার চেষ্টা করি। তো তারপরে আমি আমার জন্য এখানে চা আর বিস্কুট নিয়ে নিলাম। এখন সন্ধেবেলা চা বিস্কুটটা খাবো। আর ওরা দুই ভাই বোন পাকা ঘরে আছে, ঘুম থেকে উঠে পড়েছে। তিনজনা মিলেই দুপুরে ঘুমিয়েছিলাম, তিনজনা নয় চারজনা, সুজিও। তো তারপরে তো দুই ভাই বোনকে দুধ গরম করে দিয়েছি আর আমার জন্য করে নিয়েছি চা বিস্কুট। তো আমি এই ঘরে বসেই চা বিস্কুটটা খাচ্ছি, এখন আর ওই ঘরে গেলাম না, কারণ এই ঘরে আরেকটু কাজকর্ম আছে, তো সেগুলো সেরে নিয়ে একবারেই যাব।
তো প্রত্যেক দিন তো সন্ধেবেলা চা খাওয়া হয় না, প্রায় অনেক দিন পর আবার আজকে সন্ধেবেলায় চা বিস্কুট খাচ্ছি। বেশিরভাগটা সকালবেলার দিকেই খাওয়া হয়। তো তারপরে বেশ কিছুক্ষণ টাইম পেরিয়ে যাওয়ার পরে তোমাদের সাথে আবার ব্লগটা শেয়ার করছি। তো এখন বাজে প্রায় রাত্রির 9:30 মতন। আজকে পুচকুসোনা সন্ধ্যের থেকেই বলছিল যে রুটি বানালে পরে আটাটা যেন আমি ওকে মাখতে দিই। তো বললো যখন বারবার করে, তো ভাবলাম যে ওকে আটাটা মাখতে দিই। তো আমি পরিমাণটা দেখিয়ে দিয়েছি জলের, আর আটা নুন এইসব জিনিসটা দিয়ে দিয়েছি ঠিকঠাক। তারপরে ও নিজের মতন করে বেশ এক মোনা হয়ে দেখো আটা মাখছে। ওর এটুকুও খেয়াল নেই যে আমি ওর ভিডিও করছি। তো যাই হোক, ও আটাটা খুব সুন্দর করে মাখছে। তো আমি এদিকে আবার আলুর তরকারি বানিয়ে নিচ্ছি, কারণ রুটির সাথে আমাদের বেশিরভাগ আলুর তরকারি আর নয়তো আন্ডা ভুর্জি, এই দুটো জিনিসই ফেভারেট, বেশি ভালো লাগে। তাছাড়া অন্য কিছু খুব একটা বেশি ভালো লাগে না। আর চিকেন হলে তো অবশ্যই আমাদের বাড়িতে রুটি হবেই, সেই দিনটা একটু স্পেশালি রাত্রিবেলা ডিনার হয় আমাদের। আর এই দেখো খুব সুন্দর করে আটাটা মেখেছে, মানে পরিমাণ যতই দেখিয়ে দিই তবুও দেখবে যে একটা আন্দাজ করে ঠিকঠাকভাবে কাজ করা সেটা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না। তবে পুচকুসোনার একটা খুব অভ্যাস, ভালো বলবো কি খারাপ বলবো জানি না, ও যখনই কোনো কাজ করে সেই জিনিসটাকে কিন্তু পারফেক্ট করার চেষ্টা করে। অনেকে হয়তো ভাবতে পারে যে এটা ওটার ওর বাতিক বা মেনিয়া, যে ও যে জিনিসটাকে ধরবে সেই জিনিসটাকে যতক্ষণ না পারফেক্ট করবে ততক্ষণ কিন্তু ওর মধ্যে সেই জিনিসটাকে মানে পারফেক্ট করার কিন্তু চেষ্টাটা থাকে। তো আটাটা খুব সুন্দরভাবে মেখেছে। আর দুপুরবেলা যেহেতু বোতল পরিষ্কার করার পাউডার দিয়ে বোতল পরিষ্কার করেছে, তো আমাদের বারান্দার মেঝেটা আজকে একদম সাদা হয়ে গেছে। তো রাতের খাবার রেডি হয়ে গেছে। এখানে আছে আলুর তরকারি, একদম ঝাল ঝাল করে করেছি, আর তার সাথে আছে রুটি। গুড মর্নিং বন্ধুরা। তো এটা হচ্ছে রবিবারের সকালের ভিডিও। তো এখন বাজে সকাল 6টা। আর সুজি একদম আমাদের গেটের সামনেই যেহেতু ঘুমায় প্রত্যেক দিন, ওকে আমি যেখানেই ভালো করে বিছানা করে দিই না কেন, সকালবেলা ঘুম থেকে উঠে দেখি সব সময় ও গেটের সামনেই শুয়ে আছে। মানে এই যে আমি এখন সকালবেলা ঘুম থেকে উঠবো আর ও আওয়াজটা পাবে, আর তখন থেকেই কিন্তু সারাটাক্ষণই সকালবেলার দিকে মানে দুপুরবেলা পর্যন্ত এইভাবে জেগে থাকবে, আর এইভাবেই গেটের সামনেই ও শুয়ে থাকে। তো আমি কর্কেটের ঘরে আসার পরে এখানে বাদাম যেগুলো কালকের ভিজিয়ে রেখেছিলাম ড্রাই ফ্রুটস, তো সেগুলোকে একবার ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম। আর তারপরে এর মধ্যে একটুখানি পরিষ্কার জল দিয়ে রাখলাম, কারণ রাত্রিবেলা ভিজিয়ে রাখার পরে কালারটা পুরো একদম কালো হয়ে যায়, তো সেটাকে সঙ্গে সঙ্গে চেঞ্জ করে দিই, তারপরে পরিষ্কার জল দিয়ে দিই। তো এইখানে কিছু থালা বাসন আছে, কিছু বলতে বেশ কিছু পরিমাণেই থালা বাসন আছে। যেহেতু শোকেসের থালা বাসনগুলো এখনও ধোয়া হয়নি, তো সেগুলোকেও আরেকবার ভালো করে ধুয়ে নিয়েছি, আজকে শোকেসে রেখে দেবো। আর আমাদের রান্নাবান্না খাওয়া দাওয়া যে থালা বাসনগুলো, তো সেগুলোও ধুয়ে নিয়েছি।
এরপরে যত থালা বাসন ধোয়া ছিল তো সেগুলোকে সবার আগে জায়গা মতন রেখে দিচ্ছি। আর শোকেসের থালা বাসনগুলো শুভর জন্মদিনের পরে ধুয়েছিলাম, বাট তাও আমাদের কর্কেটের ঘরটাতে যেহেতু ধুলোবালিটা একটু বেশি হয়, তো সেই থালা বাসনগুলোকে তখন যেহেতু আমি শোকেসের মধ্যে ভরার টাইম পাইনি, এই দুদিন ব্যস্ত ছিলাম, তো আজকে যেহেতু ভরবো তো ওর মধ্যে দেখছি ধুলো পড়েছে, তো সেগুলোকেও আরেকবার করে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। তো সেগুলোকে কিছুক্ষণ উবুর করে রেখে এই যে এখন নতুন ঘরে চলে এসেছি, ঘর দুয়ারটা পরিষ্কার করব, তো তারপরে শোকেসের ভিতরেও থালা বাসনগুলো জায়গা মতন রেখে দেবো। তো কিছু ডিনার সেট, তারপরে কাচের বাটি, গ্লাস, এইসব জিনিসগুলো প্রত্যেকটা সংসারেই কিন্তু মানুষের টুকিটাকি লাগে। কারণ এমনি সময় আমরা স্টিলের থালা বাসনে খাওয়া দাওয়া করলেও ডেলিকার থালা বাসনগুলো না কোনো অকেশন বা কোনো একটা ভালো শুভ দিনে তখন বার করতে ইচ্ছে করে না, তখন মনে হয় যে একটু অন্য ধরনের থালা বাসন বা অন্য জিনিস হলে বেশ ভালো লাগে। আর কিছুটা দেখবে ভিডিও করার জন্যও কিন্তু নতুন নতুন মানে নতুনত্ব কিছু দেখতে পেলে তবেই কিন্তু মানে ভালো লাগে। তো আমি শুভর জন্মদিনে যেহেতু থালা বাসনগুলো ইউজ করেছিলাম, তো ওগুলো তো আমার প্রায় অনেক বছরেরই। থালাগুলো আমাকে মাসির ছেলে দিয়েছে, মানে দাদা আমাকে দিয়েছিল আমাদের চারজনকে যখন আমরা দুর্গাপুর গেছিলাম। আর তাছাড়া বাকি যেই সেটগুলো ছিল, গ্লাস, বাটি, ওগুলো সব আমার মুম্বাই থেকে অল্প অল্প করে জড়ো করা থালা বাসন, কাচের ডিশগুলো। আর শুভ যখন মুম্বাইয়ের স্কুলে পড়তো তখন 2 বছর শুভ ভালো রেজাল্ট করার জন্য ওকে কাচের বাটি আর কাচের গ্লাস সেট দেওয়া হয়েছিল, তো সেগুলোও যত্ন করে রেখে দিয়েছিলাম, তো সেগুলোও ব্যবহার করি। তো বাচ্চা কাচ্চা কোনো কিছু পেলে পরে না, সেটা মানে যাই হোক না কেন, একটা কাগজের টুকরো হলেও কিন্তু মা বাবার কাছে সেটা স্মরণীয়। সবসময় মা বাবা চায় সেটাকে যত্ন করে রাখতে। আর আমি তো শুভর প্রত্যেকটা জিনিস স্কুলে ভর্তির অ্যাডমিশনের কাগজ থেকে নিয়ে প্রত্যেকটা জিনিস যত্ন করে রেখেছি। জানি না ভবিষ্যতে ওগুলো কোনো কাজে আসবে কি না, কিন্তু সেগুলো আমার কাছে একটা স্মৃতি। ভবিষ্যতে শুভর ছেলে মেয়ে তাদেরকে দেখাতে পারবো, কারণ প্রত্যেকটা ছেলে মেয়েই চায় যে বাবা মার কিছু না কিছু জিনিসপত্র দেখি। তবে কি বলতো, আমি জামা কাপড়টা পুচকুসোনা শুভর খুব একটা রাখতে পারি না, কারণ আমার মনে হয় জামা কাপড় যখন ভালো আছে, ব্যবহার করার পরে যখন কোনো বাচ্চারা পরতে পারবে, তখন সেই জামা কাপড়টা প্রয়োজনীয় ছেলে মেয়েদেরকে দিয়ে দেওয়াটাই সবথেকে ভালো। তো আমি কিন্তু সেইটাই করে থাকি। আমি বেশিরভাগ জামা কাপড় পুচকুসোনা শুভর যখনই ছোট হয়ে যায় তো তখনই কিন্তু কোনো না কোনো বাচ্চাকে দিয়ে দিই। সেটা আমি মুম্বাই থাকতেও দিয়েছি, এখানে এসেও দিয়েছি, আর এখনও কিন্তু আমি দিয়ে দিই। শুধু সেই জিনিসটা ছাড়া পড়াশোনার দিক দিয়ে বা বাড়তি কোনো জিনিসের দিক দিয়ে আমি কিন্তু সবটাই গুছিয়ে রেখে দেওয়ার চেষ্টা করি। সংসারের জিনিস যেরকম গুছিয়ে রাখি সেরকম ওদের জিনিসগুলোকেও কিন্তু যত্ন করে রেখে দিই, কারণ ওগুলো আমার কাছে একটা স্মৃতি। আর তোমাদের সঙ্গে যা কিছু শেয়ার করি ভিডিওর মাধ্যমে সেগুলোও কিন্তু পরবর্তীতে আমাদের জন্য একটা স্মৃতি, যেটা ইউটিউব থাকলেই কিন্তু ভিডিও অন করে আমরা দেখতে পারবো যে আমরা কি কি করেছি, আমাদের জীবনটা আগে কীরকম ছিল। তো সব কিছুই আমাদের লাইফে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত স্মৃতি হয়েই রয়ে যায়, কারণ দিন চলে যায় আর সব দিনগুলো যখন আমাদের চলে যায় তখন সেগুলো পরবর্তীতে স্মৃতি হয়ে থেকে যায়। তো আজকে আমি রান্না করার জন্য দু রকমের মাছ নিয়ে নিয়েছি, একটা সিলভার কাপ মাছ আছে আর একটা মিরিক মাছ আছে। তো দুরকম মাছ নেওয়ার কারণ আজকে বাড়িতে মাছ দিতে এসছে। তো তোমাদেরকে এর আগের দিনও বলেছি যে আমি একবারে মাছ নিয়ে নিলে 2-3 দিনের মতন নিয়ে নিই, তো ওই জন্য আজকেও 2-3 দিনের মতন করেই মাছ নিয়েছি। তো কালকের দিকে নিয়ে আজকে পর্যন্ত যেহেতু ভিডিওটা শ্যুট করছি, তো ওই কারণে ভিডিওটা জানি না কতটা বড় হবে, কারণ আজকে রবিবার দিনই তোমাদেরকে আমি 2টোর সময় ভিডিওটা শেয়ার করব। তো ওই জন্য খুব সকাল পর্যন্ত আমি ভিডিওটা দিলাম, কারণ এরপরে যদি ভিডিওটাকে আবার এডিট করি বা ভিডিও শ্যুট করি তাহলে আজকে হয়তো আর ভিডিও দেওয়া হবে না। তো দু রকমের মাছ নিয়ে নিয়েছি, সুজির জন্য সকাল সকাল খাবার বানিয়ে নিয়েছি। ঘুম থেকে ওঠার পরে খালি পেটে ওষুধ দিয়ে সুজিকে আমি দুটো বিস্কুট দিয়েছিলাম, আর তারপরে ওদের যে ডগ ফুডটা আছে যেটা আমি মেডিকেল থেকে নিয়ে এসেছি তো সেটা বানিয়ে রাখলাম। আর আমার জন্য একটু ছাতু বানিয়ে নিচ্ছি, কারণ ড্রাই ফ্রুটসটা খাওয়ার পরে এখন আমি ছাতুর শরবতটা সকালবেলা খেয়ে নেব। আর পুচকুসোনা শুভ যেহেতু এখনও ঘুমাচ্ছে, এখন প্রায় সকাল 8টা মতন বাজে, তো ওই জন্য ওদের কোনো কিছুই তোমাদের সাথে ভিডিওর সাথে শেয়ার করতে পারলাম না। তো আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে আমার পাশে থেকো। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.